বাগাছড়ার বেলতলা আমের বাজারে, দেশের বৃহত্তম আম বাজার। এইখান থেকে দেশের বিভিন্ন অঞ্চলে এইখান থেকে আম বাজারজাত হয়ে থাকে। আমি চলে এসেছি এখন বাগাছড়ার যে আমের বাজার, বেলতলার যে আমের বাজার, বাজার কমিটির এখানে যে আম বাজারের সেক্রেটারি আমি মোহাম্মদ কামরুজ্জামান, তার কাছে আমি চলে যাচ্ছি এখন। আমি জানতে চাইবো যে এখানে এখন বাজারে কি কি আম পাওয়া যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখন বাজারে গোবিন্দভোগ, তারপরে বোম্বাই, বিভিন্ন রকমের গুটি আম, সরিখাস এবং যে সমস্ত হিমসাগরগুলো গাছের থেকে পেকে পড়ছে সেইগুলোই আমরা পাড়ছি। আপনারা দেখেন, এই হিমসাগরগুলো সব পেকে পেকে পড়ছে। ঠিক আমরা কৃষকদের এবং আমাদের আড়তদারের সমন্বয়ে যে হিমসাগরগুলো পেকে পেকে পড়ছে, ঠিক সেই পরিপক্ক আমগুলোই আমরা এখানে পাড়ছি। এখানে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সারা বাংলাদেশের 64 জেলার ব্যবসায়ীরা আমাদের এখানে আসছেন। তারা এখানে খুব স্বাচ্ছন্দ্যে আমাদের এখানে বাজারজাত করে 64টা জেলায় আমরা এখান থেকে খুব সুন্দর পরিবেশে আমগুলো পৌঁছাই দিচ্ছি ইনশাল্লাহ।
এইখানে বাজারে এখন কি কি আম পাওয়া যাচ্ছে? এখানে আর এই আমের বাজার এখন পার মন কত করে, কোন আমটা? হিমসাগর আর হচ্ছে গোপালভোগ। আমরা জানতে পেরেছি যে গোপালভোগ আর হিমসাগর আম এখন বাজারে বাজারজাত হচ্ছে।
জি।
এটা কত রেটে বিক্রি হচ্ছে, কোন আমটা?
হিমসাগর আপনার সর্বোচ্চ 3000, 2800 থেকে শুরু করে সর্বনিম্ন 1400, 2000, 2200 এরকম আপনার হিমসাগর বিক্রি হচ্ছে। আর এই যে রানী পছন্দ, রানী পছন্দ বিক্রি হচ্ছে আপনার মনে করেন 1600, 1800 রানী পছন্দ বিক্রি হচ্ছে। গোবিন্দ বিক্রি হচ্ছে 1600, 1800।
আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাইবো যে আমরা চাষিরা যে বিভিন্ন ফসল করে থাকে, তাদের কি সাড়া পাচ্ছেন তাদের থেকে?
কৃষক খুব বাম্পার ফলন পেয়েছে আল্লাহর ইচ্ছায়। প্রত্যেকটা বাগানে গাছে ভালোই ফলন হয়েছে এবং আমের কালারও খুব সুন্দর হয়েছে ইনশাল্লাহ। দামেও মোটামুটি ভালোই পাচ্ছে। কৃষকও খুশি, আড়তদারও খুশি, ব্যবসায়ীরাও খুশি।
আপনার কাছে আরেকটি জিনিস জানতে চাইবো যে বেনাপোল, এই সরি, বাগাছড়ার এই যে বেলতলার যে আম বাজার, এইখান থেকে প্রতিদিন কত ট্রাক আম
এখানে আমি
বিক্রি হয়ে থাকে? আনুমানিক কত টাকার আম এখান থেকে বিক্রি হয়ে থাকে?
এখানে তো প্রতিদিন মনে করেন 80 ট্রাক, 90 ট্রাক, 100 ট্রাক, এমনকি শ পার হয়ে যায়। হাজার হাজার কোটি কোটি টাকার ব্যবসা এখানে। এখানে মনে করেন, একটা সাপোজ উদাহরণ দিই, একটা ক্যারেটে মনে করেন 2000 টাকা কি 1500 টাকার আম আছে। এখানে হাজার হাজার ক্যারেট, হাজার হাজার ক্যারেট আপনার সারা বাংলাদেশে চলে যাচ্ছে। তাছাড়া এখানে আমাদের এয়ারপোর্টের বিভিন্ন কাস্টমার আছে, তারা এয়ারপোর্টে তাদের নিজস্ব দোকান আছে, সেই এয়ারপোর্টে পাশে বসে যে মার্কেটগুলো সেখানে বিক্রি করে বিভিন্ন দেশে, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যেও চলে যাচ্ছে। আমাদের এখানে অস্ট্রেলিয়া এবং আপনার চীন থেকেও কাস্টমাররা এসে বাগান থেকে আমগুলো ক্রয় করে।
আমরা আরেকটা জিনিস জানতে চাইবো যে আমরা জানতে পেরেছি যে এখানে এই বাজার থেকে যেহেতু বাংলাদেশের সিংহভাগ আম এখান থেকে যায়, এইখানে চাষিরা কোনো আমে ফরমালিন দিয়ে বাজারজাত করে কিনা, এটার আপনার টেস্ট করে নেওয়ার কোনো পদ্ধতি আপনাদের কাছে আছে কি না?
এখানে আমাদের কৃষি অফিসার আছেন, তারা প্রায় আমাদের সঙ্গে বাজারের সঙ্গে, তারপরে গাছতলায় গিয়ে কৃষি অফিসাররা আমাদের সঙ্গে এক যৌথভাবে আমরা এক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এখানে আমরা আম চাষ করি এবং আম পাড়ি। এখানে কৃষকরা, আমার কৃষি অফিসার আমাদের খুবই সুন্দরভাবে সাহায্য করে। এখানে ফরমালিনের কোনো সুযোগ নেই, আর ফরমালিন আমরা জীবনে দেখেও নি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আপনার কাছে আরেকটি জিনিস জানতে চাইবো, সেটা হলো যে এখানে যেহেতু অনেক টাকার লেনদেন হয়ে থাকে, এখানে কোনো উচ্ছৃঙ্খল, কোনো চাঁদাবাজি, সন্ত্রাসীরা এখানে এসে কোনো ব্যবসায়িকের উপর হামলা বা আতর্কিতভাবে কোনো অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করে কিনা?
বিগত দিনের কথা আমি বলতে পারবো না, তবে এবছর আপনি যাচাই করে দেখেন, বাজারের এমাথা থেকে ও মাথা পর্যন্ত প্রত্যেক আড়তদার এবং বিভিন্ন জেলা থেকে যে সমস্ত ব্যাপারীরা, ব্যবসায়ীরা আসছে, এখানে চাঁদাবাজি, এখানে নৈরাজ্য সৃষ্টিকারী, এখানে ঝামেলা ঝঞ্ঝাট করার কোনো রকম পরিবেশ নেই। আর এখানে যদি এরকম ধরনের পরিবেশ কেউ ভবিষ্যতে করার চিন্তা করে, তাহলে আমরা যৌথভাবে তার দীর্ঘ প্রতিবাদ করব। এরকমভাবে অ্যাক্টিভভাবে আমরা আছি।
ধন্যবাদ আপনাকে অনেক অনেক। আসছি দেশের বৃহত্তম আমবাজার শার্শার বেলতলা। এখানে আমি দেখতে পাচ্ছি সারিবদ্ধভাবে একটি আড়তে অনেক হাজার হাজার বা শত শত ট্রে এখানে আম সাজানো আছে। আমি এখন একজন আম ব্যবসায়ীর কাছে জানতে চাচ্ছি, জানতে চাইবো তার কাছে এখানে এই নতুন আমের সিজনে এখানে কি কি আমজাত বাজারকরণ হচ্ছে। আপনার পরিচয়টা দিন। আপনি।
আমার নাম মোহাম্মদ মুকসেদ আলী।
একটু জোরে বলেন।
বৈশাখী ট্রেডার্স। বৈশাখী ট্রেডার্স এখানে প্রথম আম আমদানি হয় গোবিন্দভোগ, বোম্বাই, এখন বর্তমান হিমসাগর, এর পরবর্তীতে আসবে আবার ল্যাংড়া, তারপরে হচ্ছে আবার আমরুপালি।
আচ্ছা, এখন এই জায়গা যে আম পাওয়া যাচ্ছে গোবিন্দভোগ আর এটা আপনার পার
হিমসাগর আর গোবিন্দ। এখন বাজার আপনার 1600 থেকে 2000, 2200, 2300, 2500 পর্যন্ত।
এটা কি মন না টন?
মন।
মন। এটা কি আম?
মন।
এটা এখন হিমসাগর, আবার গোবিন্দভোগ, এই দুই, হ্যাঁ, এখন বর্তমান দুইটা বোম্বাই, এই তিনটা আম বেশি।
2500 টাকা। গোবিন্দভোগ, এই দুইটা আমি বেশি এখন। আচ্ছা আচ্ছা, এই বাজারের থেকে প্রতিদিন কত ট্রাক মানে আম বিক্রি হয়?
এই বাজার থেকে এক থেকে 150 ট্রাক ডেলিভারি হয়ে যায়।
আচ্ছা, তাহলে আনুমানিক একটা ট্রাকের আমের দাম কত টাকা আনুমানিক?
আনুমানিক এখন বর্তমান 6 থেকে 7 লক্ষ টাকা বড় গাড়ি, আর মিডিয়ামটা হচ্ছে 3 লাখ 3.5 লাখ টাকা।
তাহলে অ্যাভারেজ এখানে আপনার কত ট্রাক আম এখান থেকে বিক্রি হয়ে থাকে?
এখানে বর্তমান 200-250 গাড়ি লোড হয় বর্তমান, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত। এখানে 150 মতন ঘর আছে, এরকম 200 গাড়ি মতন 200 ট্রাক লোড হয়ে যায়।
আচ্ছা, এবছর তো ঝড়ের সংখ্যা কম থাকাতে বাজারে আম অনেক বেশি দেখা যাচ্ছে।
এবার কম
তাতে চাষিদের মানে আম চাষি যারা আছে তাদের এই বিষয়ে তারা কেমন আনন্দ কিনা বা তারা খুশি কিনা?
আনন্দ আছে, কিন্তু রেটের দিক থেকে একটু কম আম আমদানি হয়েছে, এ কারণে রেটের পরিমাণটা একটু কম হয়ে গেছে।
ধন্যবাদ আপনাকে।